হুজুর আসছে নাকি? ও আচ্ছা আচ্ছা, ভয় করছে। ও আচ্ছা আচ্ছা, আল্লাহ হুজুর দেখা হলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আপনাকে সহিহ সালামত পৌঁছায়। আমার আজকে যারা আমাদেরকে ভণ্ড আর মাজার পূজারি ট্যাগ লাগাইতে চায় তাদের ঈমান খারাপ। আমরা মাইক দিয়ে এমন ভাবে বলি, এরপর আমাদের কথা কাউন্ট করে না, আমাদেরকে মনে করে গানাদার আর ভণ্ড মৌলবী। ফেসবুকের মধ্যে খণ্ডিত অংশ নিয়ে বিকৃত করে করে তারা ছেড়ে পাবলিকদেরকে ধোকা দিয়ে বোকা বানায়। একজন খুব শ্রদ্ধাভাজন মুকুট, আল্লাহ পাক হুজুরকে নেক হায়াত দান করুন, আমিন পড়েন। আরো বড় করে বলেন না আমিন। দীর্ঘদিন ধরে পীরজাদা আল্লামা শফিউল ইসলাম পীর হুজুর সুন্নিয়তের খেদমত করতেছেন, এখনো ওনার তেলাওয়াত। আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ধরে হুজুর সুন্নিয়তের খেদমত করছেন, আল্লাহ যেন হুজুরকে সহি সালামতে গন্তব্যে পৌঁছায়, যদি বলেন না আমিন। সবাই মহব্বত উঁচু কণ্ঠে আওয়াজ, দারাজ কণ্ঠে বলুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা। দরমাকা কণ্ঠে সবাই জিকির করেন লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ঈমান আনো আল্লাহর উপরে এবং নবীর উপরে, রাসূলদের উপরে, নবীর উপরে, রাসূলের উপরে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নবীর উপরে যে কোরআন নাযিল করেছেন এই কোরআনকেও বিশ্বাস করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধু এখানে সীমাবদ্ধ নয়, নবী দুনিয়াতে আসার আগে 1,24,000 পয়গম্বর যত নবী রাসূলগণ এসেছেন সব নবীরে বিশ্বাস করা লাগবে। এবং সব নবী পাকের উপরে যে আসমানি কিতাব নাজিল হয়েছে সবগুলাকে আপনার বিশ্বাস করা লাগবে। এটাই হলো শুধুমাত্র এটা নয়, ফেরেশতাদেরকে বিশ্বাস করা লাগবে। লাগবে কি লাগবে না? তাকদীরকে বিশ্বাস করা লাগবে, আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করা লাগবে, আখিরাতকে বিশ্বাস করা লাগবে। আপনারা জবান খুলে বলুন, এটা কার সীমারেখা? আর কার সীমারেখা? তিলকা হুদুদুল্লাহ। এই সীমারেখা কার? আমি ঘটনা বলতে পারি, ইচ্ছা করে টাইম না বলতে পারবো, কিন্তু আগে আমাদের ফাউন্ডেশন ঠিক করতে হবে। এখানে জোহর নামাজের জামাত হবে আর পিছন দিকটা পোলাপান তামসা করবে, এটা বরদাস্ত করা হবে না। ফাউন্ডেশন ঠিক করে যুবক পোলাপান, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তুমি ঈমানদার হতে পারো। এটা হচ্ছে আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি তাদের অন্তরে ঈমান থাকতো, তাকওয়া থাকতো, কখনো একটা তাকবীরে উলা নামাজ দেখার পরে এই ছেলেগুলো মার্কেটে ঘুরতে পারতো না। এদের কানে সেই মেসেজ পৌঁছে নাই। যুবক, তোমাকে বলছি, এখন সাবধান হয়ে যাও, খেলতে খেলতে জীবন ধ্বংস করে দিও না। তোমার রাস্তা তোমাকেই করে নিতে হবে। কথা বলো ঠিক কিনা বলো? আমার যুবক, আমি আপনাদেরকে আবারও বলছি, সাজদা পাওয়ার মালিক কে? আরো বড় করে কে? হায়াতের মালিক কে? বাস এখানে থাকেন। এরপর দেখেন আমি কোথায় যাই। আস্তে আস্তে ফাউন্ডেশনটা ক্লিয়ার করেন। ফাউন্ডেশন ঠিক না হলে বিল্ডিং ভেঙে যায়। আপনার ইমান যদি ঠিক না থাকে, আপনার যা আছে সব বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিরাশ হয়ো না, ভেঙে পড়ো না, তোমরা হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে। আজকে দেখতেছি ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিন মারতেছে। এমন একটা সময় আসবে ইসরায়েল ইহুদির গুন্ডা বাহিনীরা মুসলমানদের ডরে গাছের কোনায় যায় পলাইব।
মুসলমানরা তাকে খুঁজে পাবে না। মুসলমানরা বলবে তারা কোথায়, মুসলমানরা বলবে তারা কোথায়। তখন মুসলমানরা তাদেরকে খুঁজে পাবে না। তখন গাছ ডাক দিয়া বলবে, এ মুসলমান ইহুদির গুন্ডা, আমি গাছের কোনায় পলায় রয়েছে। গাছ পর্যন্ত ইহুদিরে তালাশ করে করে বের করে দিবে। মুসলমানরা টেনে এনে এনে তাদেরকে সাইজ করবে। কথা বলেন ঠিক কিনা? তবে এই মর্যাদা কখন পাবেন? যদি ইমানদার হন। ইমানদার যদি হন, শক্তি দেওয়ার মালিককে। গায়ের জোরে চাইতে বেলায়েতের পাওয়ার কম না বেশি? গায়ের জোর লয় হয়ে যায়, বেলায়েতের জোর লয় হয় না। বেলায়েতের জোর এমন একটা জোর, বসে থাকবেন চারিতলা, আপনার ভাঙ্গা ঘড়ি প্রেমের বদৌলতে নবীর দিদার নসিব হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মুসলমান হলে হওয়ার মতো হতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে, গাজওয়ায়ে হিন্দ, মুসলমানদের সঙ্গে সবচাইতে বড় যুদ্ধ হবে গাজওয়ায়ে হিন্দ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের ভবিষ্যৎবাণী কি সত্য না মিথ্যা? আরো জোরে, আরো জোরে। কয় যুদ্ধ হবে? এই যুদ্ধের মধ্যে মুসলমানদের তিন ভাগের এক ভাগ শহীদ হয়ে যাবে, আর এক ভাগ মুনাফিকি করে যুদ্ধ অংশগ্রহণ করবে না। ওই যেই ভাগ, এক ভাগ মুসলমান বেঁচে থাকবে, এমন একটা যুদ্ধ হবে, রক্ত এমন ভাবে গায়ে থেকে ধরবে, হাঁটু পর্যন্ত রক্ত হয়ে যাবে, রক্তের খেলা হবে, রক্তের খেলা।